আসসালামু আলাইকুম। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে hamster আপনারা এক্সচেঞ্জে উইথড্র করবেন। তো যেহেতু বর্তমানে বাইন্যান্সটা অফ আছে, তো আমি এখন bybit দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে আপনারা বাইন্যান্স যখন উইথড্র চালু হবে আপনারা একইভাবে বাইন্যান্সে নিতে পারবেন। তবে বাইন্যান্সের ক্ষেত্রে আপনার ইউআইডি হয়তো লাগবে না, কিন্তু বাইবিটের ক্ষেত্রে আপনার ইউআইডি আর অ্যাড্রেসগুলো দিতে হবে। আচ্ছা, hamster বুটে প্রবেশ করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশন, এখানে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন binance, okx, bybit। তো এখন আমি বাইবিটে দিব এটা। তো এখান থেকে আমরা bybit এক্সচেঞ্জে ক্লিক করব। তারপরে এখান থেকে ইয়েস I have it, তো এখানে ক্লিক করে দিচ্ছি। আর আপনাদের bybit অবশ্যই কেওয়াইসি থাকতে হবে। আর এখানে দেখুন প্রথম করে হচ্ছে গিয়ে bybit UID, তারপরে হচ্ছে গিয়ে hamster অ্যাড্রেস, তারপরে হচ্ছে গিয়ে মেমো। তো আমরা এখন সরাসরি চলে যাব বাইবিটে। বাইবিটে আসার পরে উপরে বাম দিকে কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখান থেকে আমরা ইউআইডিটা কপি করে নেব। তো ইউআইডি কপি করে নেওয়ার পরে আমরা প্রথম যে ঘরটা আছে bybit UID এখানে বসিয়ে দেব। তারপরে আমাদের প্রয়োজন হচ্ছে গিয়ে hamster ডিপোজিট অ্যাড্রেস। তো আমরা আবার বাইবিটে চলে আসব। তো এসে এখান থেকে ব্যাক করে আমরা অ্যাসেস্ট অপশনে চলে আসব। এখান থেকে আমরা ফান্ডিং বা ইউনিফাইড ট্রেডিং এখানে ক্লিক করে এখান থেকে ডিপোজিটের উপরে ক্লিক করব। তো আমরা ডিপোজিটের উপরে ক্লিক করে এখান থেকে সার্চ বারে লিখব hamster HMSTR, তারপর এখানে ক্লিক করব। তারপর এখান থেকে টোন সিলেক্ট করব। টোন সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ওকে দেব। তারপরে এখানে দেখুন প্রথম হচ্ছে গিয়ে ওয়ালেট অ্যাড্রেস, তো আমরা এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেব। তারপরে আমরা বোটের ভিতরে গিয়ে দ্বিতীয় যে ঘরটা আছে সেখানে অ্যাড্রেসটা বসাবো। তারপরে হচ্ছে গিয়ে মেমো। তা আমরা এখান থেকে বাইবিটে চলে এসে এখান থেকে আবার মেমোটা কপি করব। তো মেমোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মেমোটা না দিলে আপনি কিন্তু পেমেন্টটা পাবেন না। তো আমরা এখান থেকে মেমোটা কপি করলাম, তারপরে আবার বোটে চলে আসব। দেন এখানে আমরা মেমোটা পেস্ট করে দেব। তো আমরা এখন সবগুলো ভালোভাবে যাচাই বাছাই করে নেব, কারণ এখানে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি hamster থেকে একটা টাকাও পেমেন্ট পাবেন না। তো এটা ভালোভাবে আপনারা মিলিয়ে নেবেন। তো এটা আমি যেটা বলেছিলাম, বাইবিটের ক্ষেত্রে হয়তো শুধু ইউআইডিটা লাগবে, কিন্তু বাইন্যান্সে উইথড্র দিলে ইউআইডিটা নাও লাগতে পারে, শুধু অ্যাড্রেস আর মেমোটা দিলেও হবে। আর বাইন্যান্স হয়তো আগামীকাল থেকে আবার উইথড্র চালু করতে পারে। তো যাদের বাইন্যান্স নেই তারা চাইলে বাইবিটে উইথড্র করতে পারেন। তো আমি এখন সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে দেখে নিচ্ছি। দেন সব যদি ওকে থাকে তো এখান থেকে আমরা সেভ অ্যান্ড সোর্স এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ওয়েল ডান, thanks, ঠিক আছে, আমাদের এটা কিন্তু অলরেডি কানেকশন হয়ে গিয়েছে। তা আমরা এখন সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাচ্ছি। আর এটা যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে এটা কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। আপনারা 21 তারিখের আগে হয়তো এটা চেঞ্জ করতে পারবেন আবার।